নমস্কার, Raidih Rup YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের আজকে দেখাবো বরাবাজার থানার কালী পুজোর পুজো মণ্ডপ। তো চলুন আমরা প্রথমে এন্ট্রি গেটটি দেখে নিই। এন্ট্রি গেটের মধ্যে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ফুলের কাজ এবং লাইটিং, খুব সুন্দর একটা সাজনি এন্ট্রি গেটের মধ্যে। এন্ট্রি গেটে আমরা দেখতে পাচ্ছি খুব ভালো একটা সাজনি হয়েছে ফুলের। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করার পর প্রথমে দেখতে পাচ্ছি আমরা একটা সেলফি জোন। সেলফি জোনে খুব ভালো একটা ফুলের কাজ এখানেও। সঙ্গে একটা আমরা কাঙ্গারু দেখতে পাচ্ছি, কাঙ্গারু। এদিকেও দেখতে পাচ্ছি ফুলের কাজ, এখানেও একটা সেলফি জোন রয়েছেন। ফুলের কাজ আমরা ভালো দেখতে পাচ্ছি। ওখানে টাইগার দেখতে পেলাম আমরা। এদিকেও একটা সেলফি জোন রয়েছে। সঙ্গে সঙ্গে পারেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখতে পাচ্ছি আমরা safe drive save life, হেলমেটবিহীন গাড়ি চালানো অপরাধ। আমরা দেখতে পাচ্ছি এদিকে একটা ছৌ মুখোশ আমরা দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর একটা ছৌ মুখোশ টাঙানো রয়েছে, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি বরাবাজার সার্বজনীন কালী পুজো পুজো মণ্ডপ, ভিতরে রয়েছে মূর্তি। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সাজনি দিয়েছে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। ওদিকে দেখতে পাচ্ছি স্টেজ প্রোগ্রামের জন্য। ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করলাম। মায়ের মন্দির, মায়ের মন্দিরে খুব লাইটিং। নমস্কার, পারেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব।